ট্রেন থেকে যখন ঘোষপাড়া স্টেশনে নামলাম তখন রাত সাড়ে এগারোটা। শীতের রাত, তার উপরে আজ আবার কনকনে ঠান্ডা। দোষটা আমারই, একটু আগে বেরিয়ে আগের ট্রেনটা ধরতেই পারতাম, কিন্তু নিগিডিগি করতে গিয়েই দেরি হয়ে গেল। এই দোষ আমার আজকের না। ফাঁকা স্টেশনটার দিকে তাকিয়ে একবার দীর্ঘশ্বাস ছাড়লাম। স্টেশনেই নেমেছি একমাত্র আমি, তাছাড়া গোটা স্টেশন চত্বরে আর কাউকেই চোখে পড়ছে না। স্টেশনের টোটো স্ট্যান্ডে টোটো অটো কিছুই দাঁড়িয়ে থাকবার কোনো সম্ভাবনাই যে নেই, সেটা বুঝতে পেরেই দুশ্চিন্তায় পড়ে গেলাম। তাহলে বাড়ি পৌঁছাবো কি করে? কলকাতায় সারা রাত অটো টোটোর কোনো অভাব নেই, কিন্তু এই ঘোষপাড়ায় না। দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ কুসুম কল্পনা না করে নেমে গিয়ে বরং কোনো ব্যবস্থা হয় কিনা দেখি। স্টেশন থেকে চার কিলোমিটার রাস্তা তো আর হেঁটে যেতে পারবো না। প্ল্যাটফর্মের বাইরে এসেই দেখলাম যা ভেবেছিলাম ঠিক তাই, পুরো রাস্তাটাই খাখা করছে। শূন্যতাকে এমন কাছ থেকে দেখিনি অনেক দিন। না, কাব্যি করলে হবে না, হেঁটে যাওয়া ছাড়া যখন আর কোনো রাস্তা নেই তখন পাই চালাই। গ্রামের দিকে যত ঢুকছি ঠান্ডা যেন তত বেশি করে চেপে ধরছে, হাড় গোড় যেন কেঁপে কেঁপে উঠছে। প্রায় মিনিট কুড়ি জোরে হাঁটলাম। এইবার যে জায়গাটা, এটা পেরোনোই সব থেকে মুশকিলের। রাস্তার দুধারে শুধু ফাঁকা মাঠ আর মাঠ, কোনো দোকান বাড়ি কিছুই আর চোখে পড়বে না। মুশকিলটা এই কারণেই যে এই রাস্তায় বড্ড শিয়ালের উপদ্রব। রাতের বেলা ফাঁকা মাঠে শিয়ালের রাজত্ব চলে। একা মানুষকে সেই সময় বাগে পেলে শিয়ালের দল ছিঁড়ে খেয়ে নিতে পারে। তাই ভয়ে ভয়ে হাঁটতে থাকলাম। এমন সময় পেছন থেকে একটা হিসির শব্দ কানে এলো। থমকে দাঁড়িয়ে পেছন ঘুরতেই দেখলাম দূর থেকে একটা হেডলাইটের আলো ভেসে আসছে। একটা টোটো এই দিকেই আসছে। মনে মনে একটু স্বস্তি পেলাম। কাছাকাছি আসতেই টোটোটা আপনা আপনি দাঁড়িয়ে পড়ল। আমি টোটোওয়ালাকে চিনি, আমার পাড়ারই ছেলে সনাতন, আমরা ওকে পটল নামে ডাকি। আমাকে দেখেই পটল চেঁচিয়ে বলে উঠল,
কিরে, বাড়ি যাচ্ছিস তো?
হ্যাঁ বাড়ি তো যাচ্ছি।
উঠে আয় উঠে আয়, আমিও বাড়ি যাচ্ছি।
বাঁচালি পটল, না হলে আজ নিঘাত শিয়ালের পেটেই যেতাম। পটলের টোটোয় উঠতেই টোটো চালিয়ে দিল পটল। এত রাতে টোটো নিয়ে কোথায় গিয়েছিলি?
মেন্টাল অ্যাসাইলামে।
হঠাৎ মনে পড়ল পটলের বউ মল্লিকা রয়েছে মেন্টাল অ্যাসাইলামে, যাকে বলে পাগলা গারদে। মহিলাটার একটা অদ্ভুত ধরনের মানসিক সমস্যা দেখা দিয়েছে। এখন কেমন আছে তোর বউ?
সেই একই রকম, কোনো উন্নতি নেই। তারপর আজ আবার এক অন্যরকম সমস্যা দেখা দিল, তাই সেখান থেকে আমাকে ফোন করেছিল এক ঘন্টা আগে। ওখান থেকে ফিরতে ফিরতেই দেরি হয়ে গেল।
হুম, তার মানে কবে ছাড়বে তার কোনো নিশ্চয়তা নেই।
না রে, তার কোনো ঠিক নেই। এই নিয়েই তো ঘোর চিন্তায় আছি রে।
আর সেই উল্টোপাল্টা বকা থেমেছে?
ধুর, আরও বেড়েছে।
কি করে হলো বল দেখি।
সে অনেক বড় কাহিনী, এখন শুনবি?
বল না, বাড়ি আসতেও তো এখনো অনেক দেরি, শুনতে থাকি।
আজ থেকে বছরখানিক আগের কথা, তুই জানিস কি না জানি না, আমার বউ মল্লিকার ভূত প্রেতের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ ছিল। ভূত আছে না নেই এই বিষয়ে সে নিজের মতো করে গবেষণা করেই যেত। কতদিন দেখেছি অন্ধকার মাঝরাতে একা একা গিয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকতে। আরও অনেক রকমের কাণ্ড সে ঘটাতো, যেগুলো কোনোটাই একটা মহিলার কাজ না। বড্ড আজব লাগতো সবটা। বাধা দিতাম ওকে, কিন্তু শুনতো না। বলতো,
আমি তো আর কারুর কোনো ক্ষতি করছি না। এক একটা মানুষের এক একটা শখ থাকতেই পারে। ধরে নাও এটা আমার একটা শখ। আমি সত্যিই বুঝতে চাই অলৌকিক বলে আদেও কিছু আছে কি না।
সত্যিই যদি থাকে আর গভীর রাতে যদি সত্যিই তোমার সামনে কোনো প্রেতাত্মা চলে আসে, তাহলে সেটা কি খুব একটা ভালো হবে?
আরে ধুর, ওরকম হয় না। ভূত মানে কি গল্প উপন্যাসের মতন সেই চোখ জ্বলজ্বলে, দাঁত বার করা, লম্বা লম্বা হাত, পায়ের পাতা পেছনের দিকে, সেই সব নাকি? ওসবে আমি বিন্দুমাত্র বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ঈশ্বর যেমন নিরাকার, ভূত বা অপশক্তিও তেমনই নিরাকার। তার কোনো শরীর নেই, শুধু অনুভূতিতেই সে ধরা দেয়, তাকে ফিল করা যায়।
বারণ করলেও সে শুনতো না। রাত বিরেতে একা একা বাইরে বেরিয়ে যেত। কী সব বইটই জোগাড় করে অদ্ভুত সব কাজকর্ম করত। বিষয়টা আমাদের গোটা বাড়ির কাছে একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ালো। তুই হাজরাতলার নাম শুনেছিস তো?
হ্যাঁ শুনেছি। মানে হাজরাতলার নাম কেনা শুনেছে, দিনের বেলাও তো লোকে হাজরাতলার নাম শুনলে ভয় পায়।
এবার এলো সব থেকে বিপজ্জনক দিন। মল্লিকা জেদ ধরে বসল,
আমি কিচ্ছু শুনতে চাই না, তুমি আমাকে নিয়ে যাবে কি না বলো।
তুমি জানো তুমি কি বলছো? ওটা হাজরাতলা, যেখানে দিনের বেলা লোকে যেতে সাহস পায় না, আর তোমাকে নিয়ে আমি রাতের বেলা যাব সেখানে?
মানুষ খামোখাই ভয় পায়, কিচ্ছু নেই। আমাকে নিয়ে চলো, গেলেই বুঝে যাবে মানুষ মিছিমিছি ভয় পায়। আর আর যদি সত্যিই কিছু থেকে থাকে তাহলে তখন দেখা যাবে।
তুমি জানো না তাই এসব ভাট বকছো। হাজরাতলার ইতিহাস শুনলে তুমি এই কথা কিছুতেই বলতে পারতে না।
ঠিক আছে, তোমাকে নিয়ে যেতে হবে না, আমি একাই চলে যাব।
কি আর করি, অগত্যা নিয়ে গেলাম একদিন রাতের বেলায়। রাতের অন্ধকারে হাজরা গাছটা দাঁড়িয়ে আছে কালো দৈত্যের মতো। দেখেই বুকের রক্ত জল হয়ে যায়। চারিপাশ থেকে ভেসে আসছে নানান ধরনের নিশাচর জন্তুদের ডাক। মনে হচ্ছিল আমাদের দুজনকে কারা যেন দেখছে, বুঝি এক্ষুনি যেন তাদের দেখা পাবো।
দেখা পেলি?
না, পাইনি। মল্লিকা ঠিকই বলেছিল, ওদের দেখা যায় না, শুধু অনুভব করা যায়। খেয়াল করলাম হঠাৎ মল্লিকার আচার ব্যবহার কেমন যেন বদলে গেল। ও গুম মেরে রইল, আর একটা কথাও বলল না।
বাড়ি ফিরে গিয়ে টের পেলাম মল্লিকার ওপর অপশক্তি ভর করেছে। আর আর সে যে সে অপশক্তি নয়, ভর করেছে সাক্ষাৎ পিশাচ।
কি করে বুঝলি?
সেই দিনই মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল মুরগির ডানা ঝাপটানো শব্দে। লাফিয়ে উঠে বসলাম। এত রাতে মুরগির ডানা ঝাপটানোর আওয়াজ আসবে কেন? আর মল্লিকা কোথায়? আবার কোনো পাগলামো করতে বাইরে বেরিয়েছে? সামনে তাকিয়ে দেখলাম দরজাটা হাট করে খোলা। বাইরে বেরিয়ে এসেই যা দেখলাম তা সারা জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। দেখলাম উঠোনের উপরে দাঁড়িয়ে একটা আস্ত মুরগি হাতে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে মল্লিকা। তাজা রক্তে ভেসে যাচ্ছে তার সারাটা শরীর। সে যে কি ভয়ঙ্কর দৃশ্য আমি তোকে বলে বোঝাতে পারবো না। ভাগ্যিস পাশের ঘরে বাবা মায়ের ঘুম ভাঙেনি। এই দৃশ্য দেখলে তারা হার্ট ফেল করতো দুজনেই। ভয়ে চুপচাপ ঘরে এসে শুয়ে পড়লাম। খানিক পরে মল্লিকা এসে আমার পাশে শুয়ে পড়ল। পরদিন রাত ঠিক বারোটায় মল্লিকা আবার ঘর থেকে বেরিয়ে গেল। আবার সেই একই ঘটনা। সারাদিন মল্লিকা ভালোই থাকে, দিনের বাকি সময়টায় বোঝারই উপায় নেই যে রাতের বেলা সে ওই রূপ ধারণ করে। আর প্রতিদিন রাত ঠিক বারোটায় মল্লিকার ওপর ভর করে সেই পিশাচ। এখন তো আর আগেকার দিনের মতো ওঝা পাওয়া যায় না, তাই কি করি ভাবতে থাকলাম। বাড়ির আশপাশ থেকে সমস্ত জন্তু জানোয়ার সরিয়ে দিলাম। কেন সেটা কাউকে বললাম না, কিন্তু তার ফল হলো হিতে বিপরীত। সেদিন রাত বারোটায় মল্লিকা দরজা খুলে বাইরে বেরোলো, কিন্তু বাইরে কিছুই পেল না, কোনো ছাগল মুরগি কিচ্ছু না। আমি ঘুমোনোর ভান করে দেখতে থাকলাম কি হয়। মল্লিকা ঘরে এলো, তারপর যা করলো তা বলতে গেলে এখনও আমার গায়ে কাটা দেয়।
কি করলো?
আমি চোখ বুজে ঘাপটি মেরেছিলাম। মল্লিকা আমার উপর ঝাঁপিয়ে পড়ল আমার রক্ত খাওয়ার জন্য। তখন ওর রক্তের পিপাসা জেগে উঠেছে। মানুষ আর মুরগি ওর কাছে তখন সবই সমান। ও তখন চাই রক্ত, তাজা রক্ত। কত কষ্টে যে সেদিন তার হাত থেকে পালিয়ে বাঁচলাম তা কেবল আমি জানি। তখনই সিদ্ধান্ত নিলাম ওকে আর এই বাড়িতে রাখা যাবে না। সেই দিনই মেন্টাল অ্যাসাইলামে যোগাযোগ করে ওকে দিয়ে এলাম সেখানে। সেখানেও প্রতিদিন রাত বারোটা বাজলেই মল্লিকা পাগল হয়ে ওঠে রক্তের জন্য। একটা সেলের ভেতর ওকে একা রাখা হয়, তাই সে কিছু করতে পারে না।
আজকে তোকে ডেকেছিল কেন?
আজকে সে আর এক ভয়ানক কাণ্ড করে বসে আছে। দেওয়ালে মাথা ঠুকে মাথা ফাটিয়ে সে নিজের রক্ত নিজেই চেটে খাচ্ছে। বুঝতে পারছিস তো কি অবস্থা?
ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা দেখছে, কিন্তু এখনও কোনো সমাধান করতে পারিনি। আমি ভালো কোনো ওঝার খোঁজ করছি, কিন্তু পাচ্ছিই না। সব ভণ্ড, কিচ্ছু কাজ জানে না। এদিকে এক গাদা টাকার দক্ষিণা চেয়ে বসে।
এ কি, এখানে দাঁড়ালি কেন?
আমি তো এখন এখানেই ভাড়া থাকি, বুঝিসই তো। মল্লিকার ওই সমস্যা দেখা দেওয়ার পর ওই বাড়িতে রাখা যাচ্ছিল না, তাই এই বাড়িটা ভাড়া নিয়েছিলাম। আয় ভেতরে আয়।
না না, পরে যাবো খন, এখন বাড়িতে দিয়ে আয়।
আরে ধুর, কত বছর পরে আসলি, আয় এক কাপ চা খাবি আয়।
রাত বারোটা বাজতে গেল পটল, পরে একদিন গেলে হতো না?
না হতো না, আয় বলছি। বস, আমি এক্ষুনি চা করে নিয়ে আসছি, দু মিনিট লাগবে।
ঘরে ঢোকবার পর থেকেই খেয়াল করছি কেমন একটা আষ্টে গন্ধ। কিসের গন্ধ এটা?
এই নে।
চায়ের কাপে চুমুক দিতেই আমার গাটা গুলিয়ে উঠল। এটা কি পটল? এটা এটা কি খাওয়ালি? এটা তো রক্ত। পটল, তোর ভাবসাব আমার সুবিধা লাগছে না, আমি যাচ্ছি।
কোথায় যাবি? ঘড়ির দিকে তাকিয়ে দেখ, রাত বারোটা বাজে।
পটল?
<laughs>
দেওয়াল ঘড়িটায় দেখলাম রাত বারোটা বাজে। পটলের স্বভাব বদলে গেল এক নিমিষে। তার চোখে মুখে ফুটে উঠল এক পৈশাচিক উল্লাস। তার মানে আমি আন্দাজ করতে পারলাম বোধ হয়। আর দেরি করলাম না, সেই মুহূর্তে দৌড়ে বাইরে বেরিয়েই পড়ি কি মরি করে ছুটলাম বাড়ির দিকে। পরদিন সকালে সবার আগে গেলাম মেন্টাল অ্যাসাইলামে।
তোমার বন্ধু জানেও না যে ওর সাথে রোজ রাত বারোটা বাজলে কি হয়, ওর উপরে যে পিশাচ ভর করে সেটা ও বুঝতেই চায় না। ভূত নিয়ে ওর যে কি উৎসাহই না ছিল। আমি বারণ করতাম, কিন্তু শুনত না। তার ফল যে কি ভয়ঙ্কর হলো তা বোধহয় তুমি জেনে গেছো। আমি সেসব কথা বলতাম বলে আমাকেই পাগল বানিয়ে পাগলা গারদে দিয়ে দিল। কিন্তু আসল চিকিৎসা যে পটলের দরকার সেটা কেউ বুঝলই না। ওই পিশাচ বড্ড সতর্ক, খুব সাবধানেই কাজ করায় ও পটলকে দিয়ে, যাতে কেউ কিছু টের না পায়। এই জন্যই এখনও কেউ কিচ্ছু জানে না।
ঠিক আছে, আমি তোমাকে এখান থেকে ছাড়াবার ব্যবস্থা করছি। আর তুমি পটল সম্পর্কে এই সমস্ত কথা এখানে আর কাউকে বলবে না, তাহলে কিন্তু তোমাকে ছাড়ানো মুশকিল হয়ে যাবে। ওসব বললেই ওরা তোমাকে মানসিক রোগী ভাববে।
সে না হয় হবে, কিন্তু পটলের ঘাড় থেকে ওই পিশাচকে নামাবে কিভাবে?
কিভাবে আবার? আবার তার শরণাপন্ন হতে হবে।
কার শরণাপন্ন হতে হবে?
কার আবার? বারবার যার শরণাপন্ন হতে হয়। জয় তারা, জয় তারা, তারা তারা তারা।
ওং জটাজূট সমযুক্তং অর্ধেন্দুকৃত শেখরম লোচনত্রয় সংযুক্তম পূর্ণেন্দু সদিশাননম অতসী পুষ্পবর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠাং সুলোচনম।